নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল Holud guro। আর আজকে আমি আপনাদের জন্য তেলকইয়ের একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই তেলকইয়ের রেসিপি খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। আর এই তেল কই আমি যেভাবে বানাবো সেভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে খান তো হাত চেটে কিন্তু খেতে হবে, এটুকু কথা দিতে পারি। আর এইভাবে রান্না করলে কিন্তু স্বাদটাও দ্বিগুণ বাড়ে। তো আমি কিভাবে রান্না করব সেটা দেখার জন্য কিন্তু প্রথম থেকে ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না। আর কথা না বাড়িয়ে তাহলে রান্নাটা শুরু করব। তার আগে জানিয়ে রাখি, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার জন্য আমি এখানে দুটো বড় সাইজের Koi mach নিয়ে নিয়েছি। এই দুটো Koi mach দিয়েই কিন্তু আজকে আমি তেল কই রেসিপিটা করব। তো তার আগে আমি বলে দিচ্ছি, মাছের যে আষ্টে গন্ধ থাকে সেটা যাতে না লাগে সেই জন্যে কিন্তু আমি একটা টিপস আপনাদের বলে দিচ্ছি। আমি যদিও মাছটাকে আগে ভালো করে কিছুটা জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবারে আমি এই বাটির মধ্যে কিছুটা গরম জল দিয়ে দিলাম, মানে উষ্ণ গরম জল। তার মধ্যে একটু লেবুর রস, মানে পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। তো এইভাবে যদি মাছটাকে এর ভেতরে ডুবিয়ে কিছুক্ষণ রাখা যায় তো তাহলে মাছের গায়ে যে আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর পাওয়া যায় না রান্না করার সময়। তো এই টিপসটা আপনারা ফলো করে রান্না করবেন। শুধু Koi mach বলে নয়, যে কোনো মাছ আপনারা যদি এভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু মাছের যে আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর লাগবে না। তো আমি এভাবে ওই দশ মিনিট মতন কিন্তু একটু ডুবিয়ে রেখে দেবো। দশ মিনিট মতো হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর মাছের গায়ে আমি এভাবে একটা লম্বা করে কেটে নিয়েছি, দুদিকেই এভাবে কেটে নিয়েছি, কেননা জ্যান্ত মাছ ভাজার সময় কি হয়, অনেক সময় কড়াইতে দিলে বেঁকে যায়। তো এভাবে কাট করে দিলে কিন্তু আর বেঁকে যাবে না। তো মাছগুলো আমি আর একবারও কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, মানে নর্মাল জল দিয়ে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে ভাজার জন্য যতটা প্রয়োজন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে আমি হাত দিয়ে ভালো করে মাছের গায়ে হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছ ভাজার সময় যদি মাছের গায়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজা না হয় তো ঝোল রান্না করলে কিন্তু সেই মাছের কিন্তু কোনো স্বাদ লাগে না। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু আমি দুটো মাছ নিয়েছি এখানে এবং মাছগুলো বেশ বড় বড় সাইজের, তো আমি দুটো মাছই একসাথে ভেজে নেব।
তার আগে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে লবণ। আর লবণ দেওয়ার কারণে কিন্তু মাছ কড়াইতে লেগে যাবে না। আর এভাবে খুন্তি দিয়ে চারদিকে তেলটাকে আমি কড়াইয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি। এবারে আমি একটা একটা করে মাছ গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা মাছ আমি উল্টে দিয়েছি এক পাশ, আর একটা মাছও আমি ওইভাবে উল্টে দিলাম। মোটামুটি দু মিনিট করে এক পিঠ করে ভেজে নিচ্ছি। তো ভাজা দেখতেই পাচ্ছেন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর মাছগুলো এত বড় যে খুন্তি দিয়ে তুলতেও কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমি মাছগুলো তুলে নিয়েছি আর বেশ ভালো করেই আমি মাছগুলো ভেজে নিয়েছি। দুটো মাছই কিন্তু আমার ভাজা সুন্দর হয়েছে। এবারে আমি মশলার একটা পেস্ট তৈরি করব। আর এখানে খুবই সামান্য মশলা দিয়ে আমি এই তেলকই রান্নাটা করব। এখানে আমি যেহেতু দুটো মাছের ব্যবহার করেছি সেই জন্যে এখানে এক চামচ মতো জিরে দিলাম। আর এখানে চারটে শুকনো লঙ্কা দিয়েছি মাঝারি সাইজের, আর দিয়েছি এক ইঞ্চি মতন আদা। আর এখানে দিয়ে দেবো একটা পাকা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবারে আমি একটা পেস্ট রেডি করে নেব। আর মশলার পেস্টটা কিন্তু বেশ মিহি করে তৈরি করতে হবে। আর মশলার পেস্ট যদি মিহি করে তৈরি করা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো হয়। তো মশলার পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি কত মিহি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পেস্ট তৈরি হয়েছে। এবারে আমি রান্নাটা করে নেব। কড়াইতে যে সর্ষের তেল ছিল তার মধ্যে আমি এক্সট্রা কিছু তেল অ্যাড করলাম। যেহেতু তেল কই এই জন্য তেলটা একটু বেশি পরিমাণে লাগে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর ফোড়নের গন্ধ বেরোনোর পরে আমি যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো।
এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি মাছ এখানে দুটো ব্যবহার করেছি, তো লবণের স্বাদটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। আর ঝোলটা কিন্তু আমি মাখা মাখা করব, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। এবারে সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এবারে আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করব। এই উষ্ণ গরম জলটা ব্যবহার করার কারণে কিন্তু ঝোলটার স্বাদটা আরও বেড়ে যাবে। এবারে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা মাছ আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। এবারে ভালো করে কিছুক্ষণ মাছটা সেদ্ধ হতে দেব। এবারে আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমি গোটা ব্যবহার করছি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ চাপা রেখে দেব, যাতে ঝোলটা একটু বসে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝোলটা কি সুন্দর বসে গেছে, আর মাছের গায়েও কিন্তু বেশ মশলাগুলো লেগে রয়েছে। এবারে ঝোল আর মশলা সব কিছু এক জায়গায় করে নিচ্ছি, মানে কড়াইয়ের গায়ে যে লেগে রয়েছে সবগুলো এক জায়গায় করে নিচ্ছি এভাবে। এবারে আমি এখানে একটু ধনেপাতা কুচির ব্যবহার করব। আর এই ধনেপাতা কুচিগুলো আমার দেশি ধনেপাতা, তো এই ধনেপাতা দিলে কিন্তু খুব খেতে ভালো লাগে। এবারে মাছগুলো আমি এক পাশ করে উল্টে দেব। বন্ধুরা কেমন লাগছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এবারে আমি ধনেপাতা দেওয়ার পরে আর কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে গ্যাসটা একদম অফ করে রেখে দেবো। তাহলে বন্ধুরা কৈ মাছের ফাইনাল লুক কিন্তু রেডি। আর Tel koi recipe খেতে কার না ভালো লাগে, বিশেষ করে আমাদের বাঙালিদের তো খুবই প্রিয়। আর আজকে কিন্তু গরম গরম ভাতে আমরা এই তেল কই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়েছি। আপনারাও দেরি না করে চটপট বাড়িতে বানিয়ে খেয়ে ফেলুন এইভাবে। আর আমার সাথে এতক্ষণ ধরে থাকার জন্যে, আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদেরকে অনেক ভালোবাসা আর ধন্যবাদ। আর ভবিষ্যতেও আমার পাশে থাকবেন আশা রাখছি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন এখানেই, টাটা।